কুমোরটুলিতে শেষ মুহূর্তের ব্যস্ততা, দেবী সরস্বতীর প্রতিমা তৈরিতে চূড়ান্ত পর্যায়ের শেষ তুলির টান। রাত পোহালেই বিদ্যার দেবী সরস্বতী পুজো উপলক্ষে এখন ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগরের কুমোরটুলিতে চলছে চূড়ান্ত প্রস্তুতি। প্রতিমা শিল্পীরা ব্যস্ত শেষ তুলির টান দিতে, আর তারই মাঝে বিদ্যালয়গুলি একে একে তাদের আরাধ্যা সরস্বতী মায়ের প্রতিমা নিয়ে যাচ্ছে। আমাদের সংবাদ প্রতিনিধির ক্যামেরায় ধরা পড়েছে এক অনন্য দৃশ্য। ছোট বড় সবাই মৃৎশিল্পের কারখানায় ব্যস্ত, প্রতিমা তৈরির কাজে মগ্ন হয়ে পড়েছে মৃৎশিল্পীরা। তারা জানান, এবছর বাজার বেশ ভালোই চলছে। প্রায় প্রতিটি কারখানায় পঞ্চাশ থেকে ষাটটি প্রতিমা তৈরি হয়ে গিয়েছে এবং সেগুলোর বেশিরভাগই ইতিমধ্যেই বাজারজাত হয়েছে। আগে মূলত বিদ্যালয়গুলিতেই দেবী সরস্বতী পুজো প্রচলন দেখা যেত, কিন্তু বর্তমানে বিভিন্ন ক্লাব, সাংস্কৃতিক সংস্থা এবং শিল্পী গোষ্ঠীগুলিও দেবী সরস্বতী পুজোর আয়োজন করছে। ফলে প্রতিমার চাহিদা আগের তুলনায় অনেকটাই বেড়েছে। ধর্মনগরের কুমোরটুলি এখন উৎসবের আবহে মুখর। প্রতিমা গড়ার শেষ মুহূর্তের ব্যস্ততার মধ্যেও শিল্পীদের চোখে মুখে ফুটে উঠেছে আনন্দের ছোঁয়া, কারণ এই পুজোই তো তাদের সারা বছরের পরিশ্রমের স্বীকৃতি এনে দেয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমার নাম জয়পদ দাস।
এ- এবার আপনারা কতটা মূর্তি বানিয়েছেন এবং আপনাদের দোকানের নাম কি?
আমরা পঞ্চাশটা বানাইছি।
মার্কেট কিরকম আছে?
মার্কেট ভালো।
ভালো বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
গতবার তুলনায় বেশি না কম?
গতবারের তুলনায় বেশি না কম?
গতবারে সমানে বানাইছি।
গতবারের সমানে।
হুম,
চাহিদা কিরকম রয়েছে মার্কেটে?
চাহিদা আছে ভালো।
আপনার দোকানের নাম?
মাতৃশিল্পালয়।
এবার আমরাও পুজো করছি, প্রতি বছরই করি। তো এই মূর্তি দেখার জন্যই আজকে আসা। তো এখানে ঘুরে দেখলাম প্রত্যেকটা দোকানেই আহ, বেশ পঞ্চাশ ষাট টাকা করে মূর্তি বানানো আছে। সবগুলোই সুন্দর মূর্তি এবং আহ, মা- দেখছি ঘুরে, যেটা পছন্দ হয় নিয়ে যাব।
আহ, কি মনে করেন যে গতবারের তুলনায় এবার কি বিক্রি বাট্টা বেশি হচ্ছে না কম হচ্ছে, এরকম কি ধারণা করছেন?
যতটুকু যতটুকু দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা দোকানেই আহ, মূর্তি, অনেকগুলো মূর্তি বানানো হয়েছে, তার মানে চাহিদা গতবারের তুলনায় হয়তো বা বেশি। এবং আহ, আগে যেমন স্কুল কলেজগুলোতে শুধু পুজো হতো, কিন্তু এখন দেখা যায় যে ক্লাবের সামনে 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 আহ, ছোটো ছোটো বাচ্চারাও পুজো করছে। বেশ বেশ কিছু মানে পুজোর সংখ্যাটা বেড়ে গেছে দেখা যাচ্ছে।